আজকে আমরা চলে এসেছি বড়নীলপুর মোড় আর পুলিশ লাইনের একদম মাঝখানে জিটি রোডের ওপর একটা 650 স্কোয়ার ফিটের 1 BHK flat দেখে নিতে। দেখতে পাচ্ছেন, ঢুকেই দেখতে পাচ্ছি আমরা ওপেন কিচেন এবং ডাইনিং ড্রয়িং স্পেস। দেখতে পাচ্ছেন কতটা বড় জায়গা এবং সিলিং হাইট দেখুন বেশ ভালো। দেয়ালে পুট্টি করে রং করা আছে, টাইলস বসানো আছে। এটা হচ্ছে এই ফ্ল্যাটের বেডরুম। বেডরুমের সাইজটাও দেখুন, কোনো ফ্ল্যাটে বর্ধমানে এরকম বড় সাইজের বেডরুম আপনি সচরাচর দেখতে পাবেন না। বাথরুমের সাইজটাও একবার দেখে নিন, ওয়েস্টার্ন টয়লেট করা আছে এবং এর ঠিক পাশেই আছে একটা বড় ব্যালকনি, সাউথ ফেসিং ব্যালকনি, আলো বাতাসের কোনো অভাব হবে না। আর ফ্ল্যাটটা একদম জিটি রোডের ওপরে। জিটি রোডটাও একবার দেখিয়ে দিচ্ছি জানলা দিয়ে। সামনে দেখতে পাচ্ছেন রাজ এনক্লেভ দেখা যাচ্ছে এবং জিটি রোড দিয়ে গাড়ি যাচ্ছে সেটাও দেখা যাচ্ছে। পজিশন আশা করি বুঝতেই পারছেন। এরকম প্রিমিয়াম পজিশানে যদি একটা ফ্ল্যাট কিনতে চান তাহলে আর একদম দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।